আলেম ওলামায়ে কেরাম, ইসলাম পছন্দ দলগুলো যদি আমরা একটু কাছাকাছি আসতে পারি, এটা যদি সম্ভব হয়, তাহলে আগামী দিনে নতুন ইতিহাস তৈরি হবে। 1952 সালে আলেমরা এক হয়েছিলেন, 56 সালে পাকিস্তানে, তৎকালীন পাকিস্তানে ইসলামী শাসনতন্ত্র তৈরি হয়েছিল। কার্যকর করতে পারে না, ইস্কান্দার মির্জা করতে দেয় নাই, মিলিটারি শাসকরা করতে দেন নাই, কিন্তু এটা সম্ভব হয়েছে। বিভিন্ন মক্তবে ফিকির, মকাতেবে ফিকিরের ওলামায়ে কেরাম আছে, এগুলো তারিখ আপনি আপকো দোহরাতি হ্যায়, ইতিহাসে তার লেখা আছে কারা কারা স্বাক্ষর করেছেন। 1952 সালে 3 দিন করাচিতে সম্মেলন হয়েছে, বিভিন্ন মক্তবে ফিকির ওলামায়ে কেরাম বসে এই রয়দাত তারা তৈরি করেছিলেন। এই রয়দাতের ভিতরে 56 সালের শাসনতন্ত্র তৈরি হয়। আমি বিশ্বাস করি Bangladesh এর বিভিন্ন মক্তবে ফিকির ওলামায়ে কেরাম যদি আমরা একটু কাছাকাছি আসতে পারি, সহনীয় পর্যায়ে যদি আমরা আমাদের বিভেদকে নামিয়ে আনতে পারি, আগামীকাল পূর্ব দিকে নতুন সূর্য উদিত হবে। আমি আমার মন্ত্রণালয়ে পাকিস্তানের হাই কমিশনার এসেছিলেন দেখা করার জন্য, মার্কিন রাষ্ট্রদূত এসেছিলেন, ডেনমার্ক, অস্ট্রেলিয়ারও এসেছিলেন, ভারতের রাষ্ট্রদূতও আসবেন, হাই কমিশনার আসবেন। আমি পাকিস্তানের রাষ্ট্রদূতকে বলেছি, Bangladesh এর কওমি ওলামায়ে কেরাম পাকিস্তানের খায়রুল মাদারেস, দারুল উলুম করাচি, দারুল উলুম বিন্নুরি টাউন, জামিয়া আশরাফিয়াতে হাদিস, ফিকহ, মুকারানাতুল আদিয়ান, লোগা আল আরবিয়ার উপরে উচ্চতর শিক্ষা করতে চান, আপনি স্কলারশিপের ব্যবস্থা করবেন। তিনি এটা আমার এই কথায় তিনি সম্মতি জ্ঞাপন করেছেন। এখানে বেফাকুল মাদারেসের সম্মানিত মহাসচিব মহোদয় আছেন, আমি ওনার সাথে আলাদা করে বসবো, আমি রাবেতা করে দেব পাকিস্তান এম্বাসির সাথে। স্কলারশিপ না দিলেও অন্তত স্টুডেন্ট ভিসাও যদি তারা মাদ্রাসার ছাত্রদেরকে দেন, তাহলে কওমি মাদারেসের ছাত্ররা পাকিস্তানের বড় বড় মাদ্রাসায় গিয়ে হাদিস, ফিকহ, আদব, মুকারানাতুল আদিয়ান, দাওয়া ইত্যাদি ক্ষেত্রে আলা তালিম হাসিল করার পথ সুগম হবে। দ্বিতীয়ত, 2-3 দিন আগে আল মুআসসাতুদ দিয়ানা, এটা তুরস্কের ধর্ম মন্ত্রণালয়ের অধীন একটা বিশাল সংগঠন, ওনার জেনারেল ম্যানেজার এসেছিলেন। এবং আমি, আপনারা জানেন, এই সরকারি দায়িত্ব নেওয়ার আগে আল জামিয়াতুল ইসলামী আল আরবিয়া আল মারুফ বিহি জিরি মাদ্রাসায় আমি তিরমিজি আউয়াল পড়াতাম ওখানে। এরপরে ইন্টারন্যাশনাল ইসলাম ইউনিভার্সিটিতে আমি ক্লাস দিতাম, একটা মসজিদে খুতবাও দিতাম।
ওই ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে দিয়ানা ফাউন্ডেশন বহু ছাত্রকে, মেধাবী ছাত্রকে স্কলারশিপ দেয় এবং ওখানকার ভালো ভালো ছাত্র অনার্স পাস করার পরে তুরস্কে নিয়ে যায়। তুরস্কের বিভিন্ন জামিয়াতগুলোতে তারা আলা তালিম হাসিল করার জন্য স্কলারশিপ দেয়। স্কলারশিপ পরিমাণও কিন্তু কম নয়। এবং কক্সবাজার একটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি আছে, ওখানেও তারা দেয়। এবং দিয়ানা ফাউন্ডেশন আমার কাছে যে সহযোগিতা চাইলেন সেটা হচ্ছে, রোহিঙ্গা ক্যাম্পে কিছু ইমাম আছে, অনেক ক্যাম্প, অনেক মানুষ, 10 লক্ষ 15 লক্ষ মানুষ, ওখানের মসজিদগুলোকে আবাদ রাখার জন্য তরবিয়ত ইয়াফতা ইমাম দরকার। তিনি আমাকে বললেন, আমাদের ইমাম ট্রেনিং সেন্টার আছে গভর্নমেন্টের 8টা, কক্সবাজারে নাই, চট্টগ্রামে আছে। তো তিনি বললেন চট্টগ্রাম থেকে এরকম কিছু মাস্টার ট্রেনার প্রশিক্ষণ দিতে পারে এরকম কিছু ওলামা যদি আপনারা দেন, তাহলে তাদেরকে আমরা ক্যাম্প থেকে বের করে এনে অথবা ক্যাম্পের পাশে ইমামদের তালিম দেব, বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেব। আমি এতে সম্মত হয়েছি এবং ওনার সাথে আমার আরও বেশি কথা হবে। ওনাকেও আমি বলেছি যে আলিয়া পদ্ধতির ছাত্রদেরকে আপনারা সুযোগ দিয়ে আসছেন, আলহামদুলিল্লাহ, কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে দেন, ভালো। আমি ওনাকে বলেছি কওমি মাদ্রাসার সনদ এটা সরকারের স্বীকৃত, আপনি যদি ওনারা 9 থেকে দেন, নবম শ্রেণী থেকে একেবারে আরও উপরে যত উপরে আছে তাদের এদেশেও স্কলারশিপ দেন, এদেশ থেকে ছাত্র তারা বিদেশে নিয়ে যান। আমি ওখানে প্রস্তাব করেছি এবং তিনি এতেও সম্মতি জ্ঞাপন করেছেন। তো ওরা বেফাকুল মাদারেস হাইয়াতুল উলিয়ার মাধ্যমে আমি যোগাযোগটা করে দেব, যাতে করে বেফাকের দফতরে ওনাদেরকে আপনারা আমন্ত্রণ জানাবেন এবং কিভাবে যাবেন, কিভাবে দিবেন, তাদের আপনাদের সিলেবাসগুলো তাদের দেখাবেন। আমাদের অনেক ছাত্র তুরস্কের এই মুয়াসসাসা থেকে ইস্তেফাদা করতে পারে, ফায়দা হাসিল করতে পারে। তো আমি ইনশাআল্লাহ আজিজ ভারতের হাইকমিশন আসলেও আমি ওনাকেও বলবো, ওনার সাথে আমার বঙ্গভবনে দেখা হয়েছে, ওনাকেও বলবো মাদ্রাসার ছাত্রদের জন্য আলা তালিম হাসিল করার যে কোনো পথ থাকে সেটা যেন উন্মুক্ত করে দেওয়া হয়। শেষ কথা হচ্ছে হাইয়াতুল উলিয়ার সনদ মাস্টার্সের মান, আমরা ছাত্র জমানায় এর জন্য আন্দোলন করেছি। শেখুল হাদিস আল্লামা আজিজুর রহমতুল্লাহ আলাইহি এর জন্য মাঠে নেমেছেন, মৌলানা সিদ্দিক আহমদ সাহেব এর জন্য বই লিখেছেন, আরও অনেকে মেহনত করেছেন, আল্লাহ তাআলা এটা কামিয়াবি দিয়েছেন। কিন্তু এই সনদের কার্যকারিতা অনেক জায়গা আছে, এগুলোটা প্রজ্ঞাপন জারি হয়নি। গভর্নমেন্টের পক্ষ থেকে একটা নীতিগত সিদ্ধান্ত লাগবে।
হাইয়াতুল উলিয়ার যারা সনদ ইয়াফতা, তারা সেনাবাহিনীর religious ইনস্ট্রাক্টর, ধর্মীয় মুআল্লিম, দ্বীনি মুআল্লিম হিসাবে কাজ করার জন্য তারা যোগ্য, নেকা রেজিস্টার হিসাবে যোগ্য। তারপরে বিভিন্ন কলেজে, হাই স্কুলে, প্রাইমারি স্কুলে হাজার হাজার পদ খালি ধর্মীয় শিক্ষকের, ওখানে করতে পারেন। আরও অনেক পদ খোলা আছে। বেফাকুল মাদারেসের দায়িত্বশীলদের সাথে আমার প্রাথমিক কথা হয়েছে, এগুলো শিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে। তো আপনারা যদি শিক্ষা উপদেষ্টার কাছে যোগাযোগ করেন, ওনার সাথে দেখা হয়, কথা বলেন, ভিতর থেকে আমি চেষ্টা করব। এই কিছুক্ষণ পরে শিক্ষা উপদেষ্টার সাথে আমার দেখা হবে। আমি আবারও এই বেফাকুল মাদারেস, হাইয়াতুল উলিয়ার সনদ, এগুলো নিয়ে ওনার সাথে আলোচনা করব। আপনারা শিক্ষা মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ রাখবেন, আমি ভিতর থেকে আপনাদেরকে সাপোর্ট করে দিয়ে যাচ্ছি। এবং ফলে একটা অন্য ঢাকা বিশ্ববিদ্যালয় বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন ইসলামিক স্টাডিজের মাস্টার্স অনার্স পাশ করা ছাত্র যেখানে পরীক্ষা দেবে, আমার একথা বিশ্বাস আছে, হাইয়াতুল উলিয়া বেফাকুল মাদারেসের একজন ছাত্র যদি পরীক্ষা দেয়, তাহলে সমানে সমান অথবা তার চাইতে বেশি কৃতিত্বের পরিচয় দিতে পারবে। এরকম মেধা, মননশীলতা ছাত্রদের আছে। ইসলামিক ফাউন্ডেশনের অধীনে আমরা আটটা ইমাম প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে Bangladesh এ ইমামদের প্রশিক্ষণ দিয়ে থাকি, বিভিন্ন সাবজেক্টে দিয়ে থাকি, তাসাউফের উপরে দিয়ে থাকি, আকিদার উপরে দিয়ে থাকি। আগে একটু গোলমাল ছিল, এখন এই গোলমালগুলো এখন আর নাই। এবং বিভিন্ন বিষয়ে যাতে একজন ইমাম, একজন মুয়াজ্জিন নিজের পায়ে দাঁড়াতে পারে, এরকম প্রশিক্ষণ আমরা দিয়ে থাকি। আমি দিনাজপুরে গত পরশু 1116তম বেজের একটা অনুষ্ঠানে উপস্থিত ছিলাম। আমাদের এই ইমাম প্রশিক্ষণ একাডেমি থেকে যারা প্রশিক্ষণ নেবেন, 45 দিনের প্রশিক্ষণ, আমরা ভাতা দিই 15 টাকা করে। ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টে যদি আপনারা চাঁদা দেন, আমরা আপনাকে কর্জে হাসানা দেব। এটা কয়েক কোটি টাকা আমরা দিচ্ছি, বেশ কয়েক কোটি টাকা আমরা ইমাম মুয়াজ্জিনদেরকে কর্জে হাসানা দিয়েছি। এবং ব্যাংক থেকে টাকা নিলে আমাদের দেশে ফেরত দেওয়ার কথা থাকে না, নিলেই নিয়ে চলে যায়, একেবারে দেশ ছাড়ি চলে যায়। কিন্তু আমরা হিসাব করে দেখেছি, আমরা যে সমস্ত ইমাম মুয়াজ্জিনদেরকে কর্জে হাসানা দিয়েছি, ওনার বিপদ এককালীনও দিয়েছি আমরা, একজন ইমাম একেবারে সাহেবে ফেরাস, ওনার আমরা এককালীনও দিয়েছি। সংখ্যায় হয়তো বেশি নয়, কিন্তু আপনার পাশে তো আমরা দাঁড়াতে পারছি। আর আপনি অসুস্থ, আপনার ছেলে অসুস্থ, অথবা আপনি একটা সাইড বিজনেস করবেন, হাঁস মুরগির খামার করবেন, অথবা একটা গাভী কিনবেন, অথবা ছোটোখাটো একটা বিজনেস করবেন। তিসাতুল আশির মিনার রিজকাত তিজারা, টাকা পয়সা রোজগারের 10টা পথের মধ্যে 9টা হচ্ছে ব্যবসা। তো আমরা দিয়ে থাকি এবং আমাদের আদায়ের হার 100 ভাগ। কোনো ইমাম কর্জে হাসানা নিয়ে ফেরত দেন নাই, এ পর্যন্ত কোনো রিপোর্ট আমাদের কাছে আসে নাই। এবং আমরা দায়িত্বে আছি, আমাদের সময় একেবারে কম। আমরা এখন নির্বাচনমুখী হয়ে যাচ্ছি। এই চার্চ কমিটি গঠিত হয়েছে, নির্বাচন কমিশনকে আমরা ঢেলে সাজাবো নতুন করে, তারপর ভোটার লিস্ট হালনাগাদ করব, তারপর আস্তে আস্তে আমরা নির্বাচনের দিকে যাচ্ছি। আমরা এই গভর্নমেন্ট একটা সুষ্ঠু, অবাধ, ফেয়ার, ফ্রি, ইম্পার্শিয়াল একটা ইলেকশন দিয়ে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিদের হাতে আমরা ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেব। এবং এই প্রক্রিয়া শুরু হয়েছে, এটা শেষ করতে খুব বেশি দিন লাগবে না। এই ইন্টারিম পিরিয়ডে আমরা কাজ করে যাচ্ছি। আমরা আপনাদের সহযোগিতা চাই। আমাদের ভুল ত্রুটি হতে পারে মানুষ হিসাবে, আপনারা আমাদেরকে ইসলাহ করবেন, সংশোধন করবেন, পরামর্শ দিবেন। আমরা আগেও আপনাদের পাশে ছিলাম, এখনও পাশে আছি, আগামী দিনেও পাশে থাকব। এবং ওলামাদের ইত্তেহাদ, ওলামাদের ইত্তেফাক এ জাতির ভাগ্য পরিবর্তন করে দিতে পারে, এটা যেন আমরা ভুলে না যাই। ওলামায়ে কেরাম হচ্ছেন সামাজিক শক্তির প্রতিভূ। আমি নিজেও মাঠের একজন মোটিভেশনাল স্পিকার, ওয়ায়েজ, এবং বহু বছর 15-16 বছর আমি খুতবা দিয়েছি চট্টগ্রামে একটা মসজিদে। তো আমাদের কথা মানুষ শুনে, পাবলিকরা শুনে, পাবলিকরা জানতে চায়, মাইকে মেয়েরা আওয়াজ শুনি জাকাতের টাকা আমাদের কাছে পাঠায়। এই যে সোশ্যাল পাওয়ার, সামাজিক শক্তির নেতৃত্ব এখনো আলেমদের হাতে। এই সামাজিক শক্তিকে যদি আমরা ঐক্যবদ্ধ করতে পারি, এই শক্তি আপনি কল্পনা করতে পারবেন না। এবং আমাদের আরও যেতে হবে। আমরা 21 জনের দেশ চালাই, 21 জনের মধ্যে আমি একজন। আগামী দিন যে আসবে সেখানে আপনার 30 জন 40 জন আলেম এমপি পাঠান, 5-10 জন মন্ত্রী করেন, আপনারা যা চাইবেন তাই হবে।
আমার দায়রায়ে কার আলাদা, আমি একটা মন্ত্রণালয়ের ভিতরে সীমাবদ্ধ, সব কাজ আমি চাইলে করতে পারি না, এটা স্টেট প্রোটোকল। তারপরেও আমি আমার দায়রার ভিতরে থাকি। আলেম ওলামা, ওলামা মশায়েখ, জোয়ামা, ওরাফা, নোকাবা জন্য আমার যা করতে হয় আমি তা করার জন্য তৈরি আছি। এবং আমরা আশাবাদী, আমরা একটা বৈষম্যহীন একটা সুন্দর সমাজ, রাষ্ট্র আমরা জাতিকে উপহার দেব। আমরা ক্ষমতায় থাকতে আসি নাই, আমরা আগামী দিনে যারা আসবেন জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা তাদের পথ সুগম করার জন্য কাজ করে যাচ্ছি। এবং ইনশাআল্লাহ আজিজ এই আমাদের কামিয়াবি আসবে। আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ আয়াজ বিল্লাহ।